আগামীকাল psl খেলতে পাকিস্তান যাচ্ছেন নাহিদ রানা। ফুরোচ্ছে বাবরের অপেক্ষার পালা। কবে আসবেন নাহিদ সে নিয়ে বাবর আজম বেশ উৎকণ্ঠায় ছিলেন। তবে এবার যেন পথের পাথর সরল। জিম্বাবুয়ে সিরিজ শেষে পঁচিশে এপ্রিল বাংলাদেশ ছাড়ছেন এই স্পিড স্টার। জমিয়ে পারফর্ম করে পেশোয়ার ভক্তদের দিল জিততে মদত করবেন নাহিদ রানা। পেশোয়ারের হয়ে চারটি ম্যাচ মিস করলেও পঞ্চম ম্যাচে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে মাঠে নামবেন। টানা হারতে থাকা পেশোয়ারকেও টেনে তুলবেন। ভালো বোলারের অভাবে পেশোয়ারের দফা রফা হয়েছে, তবে এবার মুক্তি মিলতে পারে এক রানার কল্যাণে। বাবর আজমের দল একের পর এক হারে বৃত্তে ঘুরছে, হার থেকে উতরে আবার হারছে। তিন ম্যাচ হেরে বেশ শোচনীয় অবস্থায় পেশোয়ারের। এমন মুহূর্তে ভালো বোলার না হলে পেশোয়ারের হয়তো কোমর সোজা করে আর দাঁড়াতে হবে না, আর সেই অভাব পূরণ করতে পারেন নাহিদ রানা। psl রানার প্রথম বিদেশি ফ্রাঞ্চাইজ লিগে লিগে খেলেই বিদেশের মাটিতে ভিন্ন জার্সিতে অভিষেক করবেন দ্য চাপাই বয়। নাহিদের প্রথম লিগ বলেই স্পেশাল নয়, পেশোয়ারের দলে তার চেয়ে বেটার ফরেন রিক্রুট নেই, তাই দায়িত্ব বেশি নাহিদের। এজন্য psl স্পেশাল হতে যাচ্ছে রানার জন্য। অবশ্য সুখস্মৃতি নিয়ে পাকিস্তান যেতে পারছেন না রানা, কিন্তু পাকিস্তানি এই পেসারের আছে সুখস্মৃতি। পাকিস্তানের মাটিতে একের পর এক উইকেট তুলে গতির ঝড় তুলে আলোচনা এসেছিলেন বিশ্ব ক্রিকেটে। সেই অভিজ্ঞতা নিয়ে মাঠে নামতে চাইবেন রানা। সেই অভিজ্ঞতা কতটা কাজে লাগবে তা পরের কথা, আপাতত পুরনো দিনগুলোই রানার সঙ্গী। psl খেলতে পাকিস্তানে অবস্থান করছেন রিশাদ হোসাইন, তার সঙ্গে দেখা হলে আরো ভালো সময় কাটবে রানার। যদিও রানা জিম্বাবুয়ে টেস্ট না খেললে চব্বিশ তারিখের ম্যাচে মাঠে নামতে পারতেন, তাহলে হয়তো রিশাদ হোসাইনের বিপক্ষেই মাঠে নামা হতো এই পেসারের। তা না হলেও মে মাসের নয় তারিখ সব ঠিক থাকলে দুই টাইগার একে অপরের বিপক্ষে মাঠে নামবেন। তবে আপাতত নাহিদের নজর পাকিস্তানে গিয়ে পরিবেশের সাথে মানিয়ে নিয়ে আগামীকাল তথা পঁচিশে এপ্রিল বিকেলে বাংলাদেশ থেকে পাকিস্তানের উদ্দেশ্যে উড়াল দিবেন রানা। একদিন বিশ্রাম নিয়ে সাতাশ তারিখ কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে মাঠে নামবেন। কোয়েটার বিপক্ষে অভিষেক হতে পারে এই পেসারের। পাকিস্তান ইতিমধ্যেই রানার অপেক্ষা শুরু হয়ে গেছে। কমেন্টেটররাও নাহিদের আসার খবর শুনতে চান। নাহিদ আসলে গতির ঝড় দেখা যাবে psl এ, একই সাথে পেশোয়ার কিছুটা হলেও স্বস্তি খুঁজে পাবে। দেখা যাক রানার অভিষেকটা কেমন হয়। Abu Naim, Sports Times.